আমার ভাইয়েরা, আর একটা বিষয় হলো ভাগাভাগির বিষয়। ভাগাভাগি সাত ভাগে পাঁচ ভাগে কুরবানি দেয় না, এগুলো দেওয়ার আগে একটু খেয়াল রাখতে হবে যে আমরা কাদের সাথে ভাগে কোরবানি দিচ্ছি। সাত ভাগে কোরবানি যখন দেওয়া হচ্ছে, ওর ভিতরে ছয়জনই ভালো ভালো নিয়ত, একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই দেবে। একজনের নিয়তে গড়বড় আছে কিংবা তার টাকায় হারাম আছে, সাতজনের কোরবানি বাতিল। কথা কি বুঝতে পারছেন? একজনের, কেননা ওরা এখন আপনার জোড়, একসাথে কোরবানি দিচ্ছেন। আমার ভাইয়েরা, একটা গরু যখন সাতজনে মিলে কোরবানি দেবেন, তখন এমন লোকদেরকে সাথে নেবেন যারা নামাজি, এমন লোকদের সাথে নেবেন যাদের টাকা হালাল, এমন লোকদের সাথে নেবেন যারা শুধুমাত্র গোশত খাওয়ার নিয়ত করে না, আল্লাহর সন্তুষ্টি। সাতজনে যদি নিয়ত পরিষ্কার থাকে, টাকা হালাল থাকে, তাহলে কোরবানি কবুল হবে, তাহলে কোরবানি কবুল হবে। আর যদি একান্ত মনেই চায় ছোট্ট একটা ছাগল দিয়ে দেন ভাই, অত বড় কোরবানির গরু গলা মালায় পড়ে টাকি মালাই নিয়ে ঘুরানো লাগবে না। অধিকাংশ মানুষের নিয়ত আছে যে টাকা হইছে, আমি বড় ব্যবসায়ী, আমার পরিবারের একটা স্ট্যাটাস আছে, সব থেকে বড় গরু আমি কিনবো কালাসান। ওই কালাসানের গলায় কায়দা মতো হলুদ মালা পরায় ঘুরে নিয়ে বেড়াবো যে কিনেছি একখান কোরবানির গরু, আছে কিনা বলেন? ওর কোরবানি হাটে মাইরে থুয়াইছে ওই জায়গা, পাঁচ লক্ষ টাকাতে গরু কিনে কোরবানি হাটে মাইরে থুয়াইছে একজন, ও কোরবানি আর বাড়ি বন্ধ আসি নাই, কোরবানি ওই জায়গায় শেষ।